একদিকে বারংবার দেখা যাচ্ছে শওকত আক্রমণ করছে ফুরফুরা শরীফকে, ফুরফুরার পীরজাদাদের, অন্যদিকে আবার দেখা যাচ্ছে তিনি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়েছেন এবং ইমামদের পাশে দেখা যাচ্ছে। কি বলবেন সেটা?
দেখেন, ববি হাকিম সাহেব পলিটিক্যাল ম্যান, উনি পলিটিক্যাল জায়গায় যেতে পারেন, কিন্তু এইটা যেটা হয়েছে ইমাম মুয়াজ্জিনদের নাম দিয়ে করা হয়েছে। আমার কাছে যতটা খবর হয়েছে, ওই ইমাম মুয়াজ্জিন যে সভাটা হয়েছে এটা শওকাত মোল্লার নির্দেশেই হয়েছে। কারণ শওকাত মোল্লার ওর এমন পরিণতি তৈরি হয়েছে, ওর এমন অবস্থা হয়েছে, ওর পায়ের তলা থেকে মাটি সরে গেছে। কারণ শওকাত মোল্লাকে ভাঙড় ক্যানিংয়ের মানুষ একটা ক্রিমিনাল জানে, একটা বড় গুন্ডা জানে, একটা সমাজ বিরোধী জানে, একটা অত্যাচারিত নেতা জানে। শওকাত মোল্লা এই মুহূর্তে ববি হাকিম সাহেবকে শওকত মোল্লা ডাকলে যেত না, শওকত মোল্লা ডাকলে যেত না, এটা আমার বিশ্বাস। শওকত মোল্লা এত দাগি মাল, শওকত মোল্লা কলে কৌশলে আমার মনে হয় ইমাম সাহেবদের নিয়ে এই খেলাটা খেলেছে। অতএব ওই ভাঙড়ে ক্যানিংয়ে যদি মমতা ব্যানার্জি যায়, শওকত মোল্লা ছাড়া অন্য কারো হাতটা ধরে বলে একে ভোট দেন, আমার মনে হয় ভাঙড় ক্যানিংয়ের মানুষ তাকেই ভোট দেবে। আর যদি মমতা ব্যানার্জি, অভিষেক, আরও 5-7 জন মন্ত্রী গিয়ে শওকাত মোল্লার হাতটা ধরে দিতে বলে একে ভোট দেবেন, তো ভাঙড় ক্যানিংয়ের মানুষ এটা মেনে নেবে না। মানে শওকত মোল্লা ও এমন ওখানে বিদ্রোহী তৈরি করেছে, সন্ত্রাস তৈরি করেছে। আমি এই কিছুদিন আগে কাইজার তার অফিসকে ভাঙা হলো, তার অফিস থেকে তছনছ করে দেওয়া হলো, এ তো ওদের হয়নি। এবং শওকাতের বাড়িতে গিয়ে হামলা করেছে, এই কাইজারের বাড়িতে যে হামলা করেছে, আমি তো ভয় করছি কাইজারকে মেরে দেবে না তো, কাইজারকে মার্ডার করে দেবে না তো। ভাঙড়ের মানুষ আশঙ্কা করছে, কিছু রাজনীতি তৃণমূলের নেতা কাইজার আছে, ওইদিকে আরাবুল আছে, আরাবুলের বেটা আছে, এইদিকে জুলফিকার আছে, এ ধরনের মার্ডার করার প্ল্যান চলছে না তো। ভাঙড়ের মানুষ আশঙ্কা করছে এই 26 ভোটের আগে শওকাত মোল্লার নির্দেশে এ ধরনের মার্ডার করে দেওয়া হয়, এটা আশঙ্কা করছে। তবে শওকত মোল্লা ও যত গাছই ডাল ধরবে সব ডাল ভাঙবে, যত ডালই ধরবে সব ডাল ভাঙবে, এটা আপনি শিওর থাকুন, 100% শিওর থাকুন। একটা সে কাইজার পার্টি করেনি, ছেড়ে দিয়েছে, বসে আছে, তার দলের নির্দেশ অনুযায়ী সে লড়বে। তারাই মানে এখানে একটা কাইজারকে একটা বার্তা দিতে চাইলো, পার্টিতে ঢুকতে পারো, ঢুকুনি। কেন কাইজারের মতন লোক, আরাবুলের মতন মানুষ, আর জুলফিকার আলী, জুলফিকার ভাইয়ের মতন মানুষ, ওরা যদি আবার পার্টিতে এসে যায়, তো শওকাত মোল্লার পায়ের তলা মাটি যত সরে গেছে আরও সরে যাবে। ওই জন্য এরা একটা ভয়, শওকাতরা একটা ভয় ভীতি তৈরি করার জন্য একটা চক্রান্ত করছে বলে এটা ভাঙড়ের মানুষ মানে তারা মানে এ করছে, আশঙ্কা করছে।
তার মানে ভোট যত এগিয়ে আসবে সন্ত্রাস তত বাড়বে।
ভোট যত আগে আসবে, ভোট যত আগে আসবে, ভাঙড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে, তত ভাঙড় ক্যানিংয়ের মানুষের মায়ের কোল খালি হবে বলে একটা আশঙ্কা করছে। কারণ শওকাত মোল্লাকে কোনো মতেই বিশ্বাস করা যাবে না। আমি আবার বলছি, শওকাত মোল্লাকে প্রশাসন তুলুক, তুলে জিজ্ঞাসা করা হোক রাজ্জাক খান মারা গেছে আর মানিক পায়েক মারা গেছে, এর জন্য দায়ী কে? ওকে আচ্ছা তাহলে ধুলাই দিতে বলুন, আচ্ছা করে ধুলাই দিলে আসল মার্ডার কেসের আসামি শওকাত মোল্লার মুখ দিয়ে বেরোবে, বেরোবে, বেরোবে। সব জানে, সব জানে, শুধু শওকাতকে ধুলাই দিলে সব বেরোবে। কেন ভাঙড়ের মানুষ আর ক্যানিংয়ের মানুষ একটা কথাই বলছে, শওকাত খুন করায়নি, মার্ডার করায়নি, ও মার্ডার করানো হচ্ছে মাস্টার, খুন করানোর মাস্টার। ও যেমন তুলাবাজের মাস্টার, ও যেমন তুলাবাজের মাস্টার, মানে ও মার্ডার করানোর মাস্টার, ঘরে আগুন জ্বালানোর মাস্টার, সব ভাঙড় ক্যানিংয়ের মানুষের একই বুলি, সব ভীতু হয়ে আছে জানেন। শওকাতকে একমাত্র বাঁচাতে পারে ওকে দল থেকে সরিয়ে দিতে হবে। কিন্তু দল থেকে সরলে কি হবে? ও যা মানুষের মধ্যে অত্যাচার করেছে, যা জুলুম করেছে, ও দল থেকে সরে গেলে তো জানে তো ওকে কুকুরের মতন টানা ছেঁড়া করে ফেলবে। ও জানে, যার জন্য বারে বার দিদি বাঁচাও, অভিষেক বাবু বাঁচাও, দিদি বাঁচাও, অভিষেক বাবু বাঁচাও, বারবার এই জন্য করছে। জানে ওকে যদি একটু পথ থেকে সরিয়ে দেয়, ওকে ভাঙড় ক্যানিংয়ের মানুষ টানা ছেঁড়া করে ফেলবে। আমি ভাঙড় ক্যানিংয়ের মানুষকে অনুরোধ করব, আপনারা সাবধানে চলাফেরা করবেন।